আজি বিজন ঘরে নিশীথ রাতে আসবে যদি শূন্য হাতে, আমি তাইতে কি ভয় মানি? জানি জানি বন্ধু জানি, তোমার আছে তো হাতখানি, আজি বিজন ঘরে। চাওয়া পাওয়ার পথে পথে দিন কেটেছে কোনো মতে, এখন সময় হলো তোমার কাছে আপনাকে দিয়ানি। জানি জানি বন্ধু জানি, তোমার আছে তো হাতখানি, আজি বিজন ঘরে। আধার থাকুক দিকে দিকে, আকাশ অন্ধকরা, তোমার পরশ থাকুক আমার হৃদয়ে ভরা। জীবন দোলায় দুলে দুলে আপনারে ছিলেম ভুলে, এখন জীবন মরণ দুদিক দিয়ে নেবে আমায় টানি। জানি জানি বন্ধু জানি, তোমার আছে তো হাতখানি, আজি বিজন ঘরে। আবার সাধুসঙ্গেরই কথা হচ্ছে এখন, স্বামী বীরেশ্বরানন্দ মানে প্রভু মহারাজের কথা হচ্ছে। তারপর আমি প্রভু মহারাজকে বললাম, মহারাজ আমি কখনো দক্ষিণ ভারত দেখিনি, আমাকে এক মাসের ছুটি দিন। তিনি সানন্দে অনুমতি দিলেন। আমি ওই সময় মাদ্রাজ, তিরুপতি, ত্রিচি, রামেশ্বর, মাদুরাই, ত্রিবান্দ্রাম, কন্যাকুমারী, কোয়েম্বাটুর, উটি, মহীশূর, ব্যাঙ্গালোর, মাদ্রাজ হয়ে কলকাতা ফিরে যাই। দেখুন মঠ কত উদার।
মঠ কত উদার, মানে একজন সন্ন্যাসী বলল দক্ষিণ ভারত দেখিনি, আমি একটু বেড়াতে যাওয়ার ইচ্ছে হয়েছে, দিল। এবং শুধু দেওয়া তো নয়, উনি তো খালি হাতে যাবেন না, ওনার পুরো খরচপাতি, ট্রেনের ভাড়া, অমুক ভাড়া, ট্যাক্সি ভাড়া, খাওয়া খরচ, যেখানে থাকবে, সাধারণত তারা মিশনের সেন্টারেই থাকেন ওরা, তো দরকার হলে হোটেলে থাকবেন, যেখানেই থাকুন, সেসব খরচ ফরচ হাতে দিয়ে তবে মঠ পাঠায় এবং সাফিসিয়েন্ট। কখনো আমি কোনো সন্ন্যাসীর কাছে শুনিনি মঠ যা টাকা দেয় সেই টাকাটা আমাদের চলে না, বা ঘুরতে গেলে সেই পয়সা শেষ হয়ে গেলে বড় মুশকিলে পড়ি, এরকম কখনো শুনিনি। সবাই খুশি, মঠের ডিসিশনে এত খুশি। দেখুন, আমি দক্ষিণ ভারত কখনো দেখিনি, আমাদের বাবাও কখনো শুনবেন এরকম কথা, বাবা আমি অমুক জায়গায় যাইনি, একটু দেবে, পয়সা কড়ি দেবে, নানা রকম অজুহাত দেখাবে, না যাসনি, অমুক করিসনি, এইসব কথা বলবে। বাড়িতে দাদা বাবা এরা পয়সা থাকলেও বলবেন দেবে না, এই যে নর্মাল টেন্ডেন্সি। দেখুন মঠ এ সন্ন্যাসীদের জীবন কি উদার তারা। তারপর বোম্বাই গেটওয়ে অফ ইন্ডিয়াতে 1971 সালে 31শে মে স্বামীজির মূর্তি প্রতিষ্ঠা উপলক্ষে খুব বড় অনুষ্ঠান হয়। স্বামী হিরণ্ময়ানন্দজি তখন বোম্বাই আশ্রমের প্রেসিডেন্ট। প্রভু মহারাজ, ভরত মহারাজ, সূর্য মহারাজ অন্যান্য বিশিষ্ট সন্ন্যাসী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। 24শে মে আমি গম্ভীরানন্দজি নির্মলানন্দজির সঙ্গে, নিজের নির্মলানন্দজি মানে সূর্যি মহারাজ, নির্মলানন্দজির সঙ্গে মঠ থেকে বোম্বাই যাই। ওই সময় বোম্বাই আশ্রমে একটা গ্রুপ ফটো তোলা হয়। আমার আমেরিকা যাওয়ার দিন ছিল 1 জুন। পরিষ্কার মনে আছে, আমি প্রভু মহারাজের কাছে বিদায় নিতে গিয়ে বললাম, মহারাজ আমি কোথায় যাচ্ছি জানি না, বিদেশে কখনো যাইনি, আমার অভিজ্ঞতাও বেশি নেই, আপনি আমায় আশীর্বাদ করুন। দেখুন কি কনফিডেন্স, মানে প্রেসিডেন্ট মহারাজের আশীর্বাদ পেলে উনি মানে পুরো কনফিডেন্স এসে যাবে। কীরকম কনফিডেন্স দেখছেন, মানে সাধুদের প্রতি সাধুর কীরকম কনফিডেন্স। আমি তো একজন্য তো সাধু নিয়ে একটা কবিতা লিখেছি, আপনাদের কালকে শুনিয়েছি সাধু নিয়ে কবিতা। এই সাধুর মহিমা বোঝা ভার সত্যি। দেখুন আশীর্বাদের কত বড় গুণ। আর আমরা যাকে তাকে বলি আশীর্বাদ করুন, আরে চোর জোচ্চোর লম্পট, শ্রীরামকৃষ্ণ নিজে বলতেন আমি আশীর্বাদ করতে পারি না, সব মা জানেন। আর আমাকে যখন বলে আশীর্বাদ, আমি বলবো আশীর্বাদ করো, আমি যোগ্য? আপনি আমার বলছেন আশীর্বাদ করুন, বয়স হলেই হয়ে গেল সব? আমি তোমার চেয়ে কি বড়? আমি তোমার চেয়ে ছোটও তো হতে পারি। কিন্তু সাধু যারা মহাপুরুষ, তাদের আশীর্বাদের কি মানে বিরাট জোর। আশীর্বাদ যদি করে দেন তো হয়ে গেল। তিনি আমাকে অভয় দিয়ে বললেন, ভয় করো না, তুমি হলিউডে ঠাকুরের কাজ করতে যাচ্ছ, ঠাকুর তোমায় দেখবেন। আমাকে কয়েকটা মিষ্টিও একটা আম দিলেন। 1977 সালের জুলাই মাসে হলিউড থেকে যখন প্রথম মঠে এলাম, প্রভু মহারাজকে প্রণাম করতে তিনি হেসে সেবককে বললেন, ওর মাথায় গঙ্গাজল ছিটিয়ে দে, একটা চেয়ার দে।
আমি মেঝেতে তার পায়ের কাছে বসলাম। মহারাজ আপনার সামনে চেয়ারে বসতে লজ্জা করে। তখন তিনি এসে বললেন, তাহলে একটা ওকে টেবিল দে। তারপর তার সঙ্গে পাশ্চাত্যের কাজকর্ম সম্বন্ধে অনেক কথা হয়। চেয়ারে বসতে লজ্জা করে তো টেবিল দে, টেবিলে বসবে। 1978 সালে আমাকে লুইসে ট্রান্সফার করা হলো, সেন্ট লুইস। এখন বোধহয় সেন্ট লুইসেই আছেন উনি, স্বামী চেতনানন্দ এখনও সেন্ট লুইসেই আছেন বোধহয়, খুব সম্ভব। তবে আছেন আমি জানি, এখনও লেখালেখি করছেন। সৎপ্রসানন্দজিকে সাহায্য করার জন্য তিনি 1979 সালে দেহত্যাগ করেন। তিনি 1979 সালে দেহত্যাগ করেন। তারপর প্রভু মহারাজ আমাকে দীক্ষা দেওয়ার অনুমতি দেন এবং কী মন্ত্র দিতে হবে সেসব লিখে পাঠান। আচ্ছা, এই একটা ব্যাপার, বিদেশি যারা বিভিন্ন সেন্টারের অধ্যক্ষ হয়, মঠ থেকে তাদের স্পেশাল পারমিশন দেওয়া হয়, তারা দীক্ষা দিতে পারে। সাধারণত ভারতবর্ষে কিন্তু এক প্রেসিডেন্ট আর ভাইস প্রেসিডেন্ট ছাড়া কেউ দীক্ষা দিতে পারে না। এই প্রেসিডেন্টকে যেতে হবে যদি ক্ষমতা থাকে, কিংবা ভাইস প্রেসিডেন্টকে যেতে হবে, যেখানে যায় বিভিন্ন জায়গায়, বম্বে, দিল্লি, উমুক হ্যান ত্যান, আসাম, গিয়ে দীক্ষা দিতে হবে। কিন্তু ভারতবর্ষেতে ওরা কেউ অন্য কেউ দীক্ষা দিতে পারবে না প্রেসিডেন্ট আর ভাইস প্রেসিডেন্ট ছাড়া, আমি যতটুকু জানি। আর বিদেশে এই নিয়মটা মঠ ঠিক করেছে। বিদেশে তো আর সম্ভব নয় এখান থেকে অনবরত গিয়ে দীক্ষা দেওয়া। আর বিদেশে বহু সেন্টার হয়ে গেছে আজকাল, তো সেন্টারে সেই সেন্টারতে আর এক সেন্টারে বিদেশিদের পক্ষে যাওয়া মুশকিল, তো সেই জন্য ওদের পারমিশনটা দেওয়া আছে। 1982 সালে আবার যখন মঠে ফিরলাম, 1982 সালে যখন মঠে ফিরলাম, তখন তার সঙ্গে অনেক কথা হয়, সব মনে নেই। তবে শ্রীশ্রীমায়ের কাছে তার দীক্ষার কাহিনী বলেছিলেন। তিনি হরিশ মহারাজ, সৎপ্রকাশানন্দী, শরদিন্দু মহারাজ, বিশ্বনাথানন্দজি প্রমুখ হাওড়া থেকে মার্টিন লাইনের ট্রেনে করে চাঁপাডাঙ্গা যান। তারপর হাঁটতে শুরু করেন। পথে হরিশ মহারাজের দারুণ ডিসেন্ট্রি হয়, তার জন্য একটা গরু গাড়ি ভাড়া করা হয়। তার ব্যাধি কিছুতেই উপশম না হয়। প্রভু মহারাজ বললেন যে এভাবে তাকে জয়রামবাটিতে নিয়ে যাওয়া ঠিক হবে না, মা বড়ই দুশ্চিন্তার মধ্যে পড়বেন, তাকে অসুবিধার মধ্যে ফেলা ঠিক হবে না। তারপর ঠিক হলো ওই গরু গাড়িতে হরিশ মহারাজ আবার চাঁপাডাঙ্গা ফিরে যাবেন এবং শরদিন্দু মহারাজও সঙ্গে ফিরবেন। প্রভু মহারাজ বলেছিলেন জয়রামবাটি যাওয়ার সময় এক রাত তিনি দ্বারকেশ্বর নদীর বালুচরেতে কাটান। মানে হেঁটে হেঁটে যাচ্ছেন তো পৌঁছতে পারেননি। তারপর কামারপুকুর হয়ে জয়রামবাটি যান, মায়ের কাছে দীক্ষা লাভ করেন। বেলুড় মঠে থাকাকালে কতগুলি ঘটনা মনে পড়ছে। মহারাজ তখন জেনারেল সেক্রেটারি। পুরনো মিশন অফিসের উপরের ঘরে আমি মহারাজের সঙ্গে কথা বলছি, এমন সময় মঠের নাপিত রামরুত ঘরে ঢুকে মহারাজের পায়ে সাষ্টাঙ্গ করে বলল, প্রভু মেরে অবগুণ চিত না ধরো। দেখুন, মঠের একটা নাপিত পর্যন্ত সে কোন জায়গায় উঠে গেছে। এটা সুরদাসের গান, এটা স্বামীজিকে রমাবাই শুনিয়েছিলেন।
রমাবাই শুনিয়েছিলেন খেতড়ি রাজার এতে, সেই গানের কলি ধরে, সুরদাসের গানের কলি ধরে মূরত রামমূরত নাপিত সাষ্টাঙ্গে প্রণাম করে বলছেন, প্রভু মেরে অবগুণ চিত্ত না ধরো, মানে আমার দোষ দেখো না। প্রভু মানে প্রভু মহারাজ আর কি, বীরেশ্বরানন্দকে। মহারাজ হো হো করে হেসে ফেললেন। মহারাজের মাথা কামানোর দিন ছিল, কিন্তু রামরূপ তা ভুলে যায়। এই জন্যে মহারাজের মাথা কামানোর দিন ছিল, কিন্তু রামরূপ ভুলে গেছে, আসতে পারেনি, সেই জন্যেই প্রভু মেরে অবগুণ চিত্ত না ধরো বললেন। তাই সন্ধ্যার সময় ওই কথা বলে ক্ষমা চাইল। প্রভু মহারাজ তখন প্রেসিডেন্ট। দেখুন সত্যি বেলমঠের এই হচ্ছে মঠ মিশনের কথা। এখানে এই ছোটোখাটো কথাও, অত্যন্ত ছোটো কথাও, মানে ছোটো কথা মানে আমরা সংসারে এইসব ধরনের কথার কোনো গুরুত্ব দিই না, গুরুত্ব নেই তো গুরুত্ব দেবো কী করে। কিন্তু অনেক ছোটো ছোটো বাচ্চা ছেলেদের অনেক রকম ঘটনা বা অ্যাক্টিভিটিস গুরুত্ব দেওয়ারই মতো, কিন্তু আমরা দিই না। আর এখানে দেখুন একটা নাপিত তার কথাই সাধুদের, প্রাচীন সাধুদের কথার মধ্যে উঠে গেছে, তার নাম উঠে গেছে রামরথ। যতদিন বেলমঠ থাকবে ততদিন পর্যন্ত রামরথ বেঁচে থাকবে। হ্যাঁ, রামরথ এখন হয়তো নেই শরীরে আর, কিন্তু রামরথের নাম এখানে উঠে গেছে। এবং কেন উঠেছে না, রামরথ ক্ষমা চেয়েছে কী বলে, প্রভু মেরে অবগুণ চিত্ত না ধরো, এই বলে ক্ষমা চেয়েছে, এই জন্যই নামটা উঠেছে। এই হচ্ছে মঠের সাধু সঙ্গের ফলাফল, বুঝলেন?